এই মাহফিল বা আমাদের সমস্ত কার্যক্রম, পয়সা টাকা মইরা যাওয়া, কামাই রোজগার সব কিছু হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে। কার রাজি খুশি? যাই হোক, আমার আব্বাজান রহমতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমাই আছে। আমার আব্বাজান বলতেন, চরমোনাইয়ের এই মাহফিল বা এই তরিকা কেন করা হলো, এটা আমাদের জানতে হবে। মূল উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি খুশির জন্যই। আর মাহফিল বুঝের জন্য যারা আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব মার্কা, এরা কিন্তু বুঝবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহাল, উতবা সাহেব, আবু লাহাব কিভাবে চিনতেন যে আল্লাহর পক্ষ থেকে রসুল? কিভাবে চিনতেন? কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদের সন্তানদেরকে ওদের চিনতে যেরকম কোনো অসুবিধা হয় না, আপনার ছেলেকে আপনার চিনতে কোনো অসুবিধা হয়? তাই ঠিক আপনি যে আমার পক্ষ থেকে রসুল, এইভাবেই ওরা আপনাকে চেনে। কিন্তু তারপরেও তারা ঈমান আনছে? কথা বলে, ঈমান তো আনিই নাই, বরঞ্চ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কম জ্বালায় নাই। কথা ঠিক কিনা? তাহলে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আবু জাহাল মার্কা ছিল, মাঝখানে গেছে, বর্তমানে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এরা কিন্তু বুঝবে না। কথা ঠিক কিনা? শোনেন, বুঝ এমন জিনিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের ভিতরে মিটিং হইতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা মোবারক কে কাইটে নিয়ে আসতে পারবে? নাউজুবিল্লাহ। তাকে 100 লাল উট পুরস্কার দেওয়া হবে। নাউজুবিল্লাহ। কেউ সাহস পায় না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের অন্তর্ভুক্ত, তিনি খাপ থেকে তরবারি বের করে লাফায় দাঁড়ায় গেছিলেন, আমি পারবো। কাফেররা দেখলো এমন ব্যক্তি দাঁড় হইতে পারবেও। আছে নাকি একটা লোকের উপর একটা আস্থা? কাফেররা অপেক্ষা করতেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক কাইটে নিয়ে আসবে। নাউজুবিল্লাহ। পথের মধ্যে অল্প সময়ের ব্যবধানে কি ঘটনা আমরা অনেকেই জানি। এমন বুঝ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করলেন, অল্প সময়ের ব্যবধানে তার বুঝ পরিবর্তন হইয়া এখন জীবনের পরিবর্তন হইয়া ওই তরবারি নিয়েই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে রাজপথে ইসলামের পক্ষে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান দিয়ে নাইমে গেছে।